হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ এবং শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট। যদিও দেশের বিভিন্ন জায়গায় এখনও আন্দোলন চলমান, আপনারা এটা নিয়ে অবগত আছেন অলরেডি। তবুও বার্ষিক পরীক্ষা যেহেতু হচ্ছে, তো আপনাদের হাতে সময় আছে অনলি দেড় মাস অথবা দুই মাস। তো এই দুই মাসের মধ্যে কিভাবে শর্টকাটে একটি সাজেশান পেয়ে শর্টকাটে একটি ভালো রেজাল্ট করা যায় সেটা নিয়ে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। আমি এই ভিডিওতে আপনাদের সাথে এমন একটি টিপস শেয়ার করব যেটিতে আপনারা হান্ড্রেড পারসেন্ট একটি ভালো রেজাল্ট করতে পারবেন। সো ভিডিওটি পুরো মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন এবং ধৈর্য সহকারে না টেনে ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং সেই সাথে যারা আমার school sphere ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল ওপেন করে অল করে দিন, যেন যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান আপনি সবার আগে পেয়ে যান। কারণ সামনে বার্ষিক পরীক্ষা রিলেটেড সব ভিডিও এবং সাজেশান আমি আমার এই চ্যানেলে আপলোড করে দিব। সো দেরি না করে চলেন শুরু করে আমাদের ভিডিও। এখন আমি আপনাদের সাথে এমন দুটি সলিউশন শেয়ার করব যেখানে আপনি বার্ষিক পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট একটি ভালো রেজাল্ট করতে পারবেন। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক থেকে একটি শর্ট সিলেবাস প্রণয়ন করা হয়েছিল ঠিক কিছুদিন আগে। তো শর্ট সিলেবাসটি অনেক বড় হওয়ার কারণে শিক্ষার্থী, শিক্ষকবৃন্দ এবং অভিভাবকবৃন্দ এর তুমুল সমালোচনা করেন এবং এরই পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরা সারা দেশে কিন্তু আন্দোলন করেন এবং আন্দোলনে তাদের দাবি ছিল যে বার্ষিক পরীক্ষা বাতিল চাই। তো এর পরবর্তীতে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক থেকে উনিশ সেপ্টেম্বর আরেকটি নোটিশ জারি করেন এবং তারা সেখানে জানায় যে যেহেতু শর্ট সিলেবাসটা অনেক বড় হয়ে গেছে, শিক্ষার্থীদের শেষ করা সম্ভব না, সেক্ষেত্রে যে বিদ্যালয় যতটুকু শেষ করিয়েছে ঠিক তার উপর পরীক্ষা নেওয়ার জন্য। তো আমার জানা মতে আমাদের দেশের প্রত্যেকটি বিদ্যালয় কিন্তু তাদের পুরো বইটিকে কিন্তু শেষ করে ফেলেছে। বাই the way কিন্তু শিক্ষার্থীরা তারা শেষ করতে পারে নাই। শিক্ষার্থীরা কিন্তু শুধুমাত্র ছক পূরণ করেই গেছে করেই গেছে, আলাদা করে বই থেকে কিছু শিখতে পারে নাই। তো তাদের জন্য আমি এখন আমার সলিউশনগুলো শেয়ার করব। এবার প্রথমে আসি আমার প্রথম সলিউশন নিয়ে। আমার প্রথম সলিউশনটি হচ্ছে আপনাদের বইয়ের যতগুলো অধ্যায় আছে, অধ্যায়ের মধ্যে বিভিন্ন প্রবন্ধ আছে, কবিতা আছে, গল্প আছে ইত্যাদি রয়েছে, এগুলো কি করবেন আপনারা ভালো করে আগে রিডিংগুলো পড়ে শেষ করে ফেলবেন। এটা হচ্ছে আমার প্রথম সলিউশন। আমি যদি আরেকটু বিস্তারিত বুঝাই দিই, সেটা হচ্ছে যে অনেকেই স্টুডেন্ট আছে কিন্তু যে রিডিং পড়ে রিডিংটা বুঝতে পারে। আমি ধরলাম আপনাকে আমি এক পৃষ্ঠা রিডিং পড়তে দিলাম, তো আপনি শুরু থেকে শেষ পর্যন্ত পড়লেন পাঁচ মিনিট এবং বুঝলেন, এবং আমি পরবর্তীতে পাঁচ মিনিট পর আপনার থেকে বইটা নিলাম এবং আপনাকে আমি কিছু কোয়েশ্চেন করলাম, তা আপনি আনসার দিতে পারলেন। That means আপনি ওই রিডিংটা থেকে কিছু শিখতে পারছেন। তো সেম কাজটা যদি অন্যভাবে করতেন পারতেন না কিন্তু, ঠিক আছে। তো এখন এভাবে যদি আপনি প্রত্যেকটা রিডিং ভালোভাবে বুঝে শেষ করে ফেলেন, তাহলে কিন্তু আপনাকে যেখান থেকেই প্রশ্ন দেখ না কেন আপনি উত্তর করতে পারবেন। সেটা হোক বহু নির্বাচনী প্রশ্ন, সেটা হোক রচনামূলক, সংক্ষিপ্ত প্রশ্ন অথবা সৃজনশীল প্রশ্ন, সবগুলোর আনসার আপনি ইজিলি করতে পারবেন। তো আমার ফার্স্ট সলিউশন হচ্ছে তাদের জন্য যারা বই পড়তে আগ্রহী তারা কি করবে, ভালো করে বইগুলো পড়ে নেবে। এবার আসি আমার দ্বিতীয় সাজেশান, সেটি হচ্ছে যারা বই পড়তে আগ্রহী না তারা কি করবে, দুই মাসের জন্য একটি শর্টকাট সাজেশন কিন্তু বের হয়েছে, যেটা আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপডেট করে দিয়েছি। বাই the way, যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও জয়েন হন না, যারা জয়েন হয়নি, কারণ আমি সেখানে বিভিন্ন সিলেবাস সম্পর্কে আপডেট দিই এবং সেটি পিডিএফ আকারে ওখানে দিয়ে দিই, সেই সাথে যারা সাজেশন চায় তাদেরকে আমি সাজেশন ওখানে দিয়ে দিই। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ডেসক্রিপশনে এবং আমাদের কমেন্ট বক্সে আমি পিন আকারে দিয়ে দিব, আপনারা সেখানে ক্লিক করে জয়েন হয়ে নিতে পারবেন। তো এখন আসি সাজেশনের কথা। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা চাইলে এই সাজেশনটি কিনতে পারে, যেটা স্ক্রিনে দেওয়া আছে। ওটা যদি কিনে তারা দুই মাসের মধ্যে শর্টকাটে যা পড়ার ওখান থেকে পড়ে নিতে পারবে, কারণ ওখানে রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্তমূলক প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন ইত্যাদি খুব সাজিয়ে দেওয়া আছে। তো যারা শর্টকাটে এভাবে পড়তে যাচ্ছে তারা এভাবে পড়তে পারে চাইলে, আর যারা প্রথম সলিউশনের কথা বললাম তারা তো এটা পড়বে। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য স্ক্রিনে যেটা দেওয়া আছে এটা কিনতে পারবে, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা এটা কিনতে পারবে এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা চাইলে এটা কিনতে পারবে। তো এটাই হচ্ছে আমার দুটো সলিউশন। আমি আশা করব এই দুটো সলিউশন আমি স্টুডেন্ট বুঝে আলাদা আলাদা করে দিয়েছি। যাদের যেটা ভালো লাগে, যারা প্রথম সলিউশন নিতে যাচ্ছে তারা প্রথম সলিউশনটা নেবে, আর যারা বলতে যাচ্ছে দ্বিতীয় সলিউশন নেবে তারা দ্বিতীয় সলিউশনটা চাইলে নিতে পারবে। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আমার চ্যানেলে সবসময় আমি আপলোড করি। তো আমার যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা ওপেন করে দেন, যেন যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন তো আপনি সবার আগে পেয়ে যান। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।